হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড আফটারনুন। তো এখান থেকেই ভিডিও শুরু হচ্ছে, তো দেখতে থাকো স্কিপ না করে। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা শর্ট করা যায়, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার কারণের জন্য ছোট করে দিয়েছি, একটু কথাটাকেও স্পিড বাড়িয়ে দিয়েছি, হয়তো দেখতে তোমাদের অসুবিধা হবে। তো চেষ্টা করো পুরোটা দেখার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই আমার পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। তো এই যে আমরা টোটোয় করে যাচ্ছি, বাসে যাব ভেবেছিলাম, বাস পাইনি, তো খুব দেরিও হয়ে যাচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই যে টোটোয় করে যাচ্ছি, তমলুকের দিকে রওনা দিতে বর্গভীমা মন্দির। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে পৌঁছে গিয়েছি আমরা মন্দিরে। তো দেখতেই পাচ্ছ আমরা ডালা নেব, পুজোর থালি যাকে বলে। তো একটা জিনিস খুব বাজে লাগে, যখন যেখানে পৌঁছে যাই, হোটেল কেন, ভাত খাওয়ার হোটেল কেন, বা পুজো দিতে, সে বলবে এদিকে আসো, ও বলবে এদিকে আসো, এগুলো খুব বাজে লাগে। তো তার তার মধ্যে নিয়ে নিয়েছি আমরা পুজোর থালি। তো এই দেখো আমরা মন্দিরে উঠছি। তো আজকের দিনটা খুব ভালো লাগছে, অনেক অনেক মাস পর এই সময় পেলাম পুজো দেওয়ার। তো এখানে নাম লিখছে আমার দিদি, তো তোমরা দেখতে পাচ্ছ। যতটা সম্ভব মাকে দেখানোর চেষ্টা করছি, জানি না দেখাতে পারবো কিনা, কারণ সামনেই পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, তার লাইন পড়েছে।
ফোন বাজছে, মা ফোন করছে মানে ভিতরে।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার মেয়েও ভীষণ এনজয় করছে।
তো এ দেখো হাঁড়িকাঠে যেখানে বলি দেওয়া হয়, এখানে হচ্ছে সিঁদুর দেওয়া হচ্ছে।
সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যে সিঁদুরটা পুজোতে দেওয়া হয়েছিল সেই মাকেই শ্রদ্ধা জানিয়ে স্মরণ করে এই সিঁদুরটা দেওয়া হচ্ছে। তো সবাই দিয়ে থাকে, তো আমিও দিয়ে দিলাম, আমার মাও দিয়ে দিল। তো সেখান থেকে একজন ভদ্রমহিলা আমাকে পরিয়ে দিয়েছিলেন, তো আমি ওনাকে পরালাম। এভাবেই আজকে দিনটা কেটে গেল, বেশ খুব ভালো লাগলো। এ দেখো আমার মেয়ে কীরকম বসে আছে একা। তো যাই হোক, আমার মাকে দিদিকে পরিয়ে দিলাম। তারপরে একটু যাব, এখানে খেতে হলে, মায়ের মন্দিরে খেতে হলে অনেক দেরি হবে, তো বাড়ি ফিরে আসতে হবে তাড়াতাড়ি। তো তার জন্যেই আর খাওয়ার সুযোগ হয়ে উঠলো না, বিশেষ করে ভাগ্য নেই। যাই হোক, তো চলে গিয়েছিলাম মা মায়ের মন্দিরের অপোজিটে রাজপ্রীতিভোজ, যেখানে নিরামিষি ভাত থালি একশো আছে, দুশো আছে। তো এত কিছু তো আমরা হোটেলে গেলে খেতে পারি না, তো সেখানে আমরা একশো টাকার থালি নিয়েছিলাম। এই দেখো খাবারের আইটেম, তার সঙ্গে পায়েস, চাটনি আর একটা ঘোল দিয়েছিল, যেটাকে ছাঁচ বলা হয়, তো সেটা লাস্টে দিয়েছিল। এই দেখো খাচ্ছি। তো আমার মেয়েও এখানে খেয়েছে, এমনিতে বাড়িতে খেতে চায় না, তো এই বাসন্তী পোলাওটা আমার মেয়ে খুব ভালোভাবে খেয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।